Hello বন্ধুরা, সুপ্রীতিস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। শুরু করছি আজকে একটি নতুন ব্লগ, নতুন দিন। আজকের দিনটি ভীষণই শুভ, কারণ আজকে রামনবমী। জয় শ্রীরাম বলে আজকে নতুন ব্লগটি শুরু করছি। তো রামনবমীর জন্য বাড়িতে ছোট্ট একটু আয়োজন, তেমন কিছু না। আর হচ্ছে মিঠির পাপা কিন্তু আগের দিন রাতেই সব কিছু কিনে নিয়ে এসছে আজকের দিনের জন্য। আমাদের বাড়িতে রামনবমী কীভাবে পালন হলো সেটা জানতে হলে কিন্তু তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে। তো সাথে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম। ও বাবা,
নম করো, মিঠি সোনাও আছে। সোনা নম করো, তুমি নম কই করলে?
ওই যে জয় শ্রীরাম, ওই যে এখানে, ওই যে বাবার ওখানে, বাবার ওখানে, ওই যে উপরে।
ওই যে জয় শ্রীরাম, আর জয় শ্রীরাম বলো। ওপরে ওপরে তাকাতে পারছে না রোদে, প্রচন্ড রোদ।
আয় দিকে আয়। নম করো, নম করো, নম করো, ওই যে উপরে পতাকা। বলো জয় শ্রীরাম।
বলো জয় শ্রীরাম।
হ্যাঁ, জয় শ্রীরাম করো।
কি সুন্দর উঠছে, কি ভালো লাগছে। দাঁড়া দাঁড়া, গাছে জল দিচ্ছে।
হয়েছে হয়েছে, পা পা পুড়িয়ে যাবে।
তুমি নম কই করলা?
নম করো, আসো, নম করো, নম করো, চলো নম করো, নম করো,
যাও নম করো বাবা, নম করো তো শোনা, আমার মতন করে নম করো তো বাবা।
মায়ের মতন করো। বসো বসো বসো, মাথা ঠেকাও, বসো বসো বসো, করো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, রোদ
করো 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 করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আচ্ছা দু হাত দিয়ে নম করো, দু হাত দিয়ে, দু হাত দিয়ে।
দুয়ার নম করো, নম করো, নম নম,
হ্যাঁ
চলো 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 চলো, গরম মা, টাটা করে দাও, জয় শ্রীরামকে টাটা করে দাও।
হ্যাঁ সোনা, দুষ্টামো করবা না, হ্যাঁ একদম দুষ্টামো করবা না, হ্যাঁ চুপচাপ বসে থাকবা, হ্যাঁ হ্যাঁ বলা চাই, করুক না করুক। হুম, ঠাকুর কোথায়? নম করেছো? কই দেখি। হুম, বলো জয় শ্রীরাম। আজকে তো জয় শ্রীরামের দিন, বলো জয় শ্রীরাম। বাবিস, এখন দিব পুজো। আজকের দিনটা ভীষণই শুভ দিন, পূজা দিয়ে শুরু করছি। ইমা ইমা, ওটা কি হচ্ছে? কি হচ্ছে এটা? ইয়ে, এই যে তুমি যে বললা দুষ্টামো করবা না, তুমি যে বললা গুড গার্লের মতন বসে থাকবা, বসে আছো তুমি গুড গার্লের মতন? না সবাই একটা ফ্লাইং কিস দিয়ে দাও তো সোনা, একটা ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও ঠাকুরদেরকে, একটা ঠাকুর ঠাকুর ঠাকুরকে ফ্লাইং কিস দাও, ঠাকুরকে। হ্যাঁ, শিব ঠাকুরকে ফ্লাইং কিস দাও, শিব ঠাকুরকে। শিব ঠাকুর কোনটা? কোন? ওইটে ফ্লাইং কিস দাও। হুম, আচ্ছা এখন পূজা করি। হাত দিবা না, হাত দিবা না। হুম, দেখো আমি কি করি, কেমন করে পুজো দিতে হয় দেখো। হ্যাঁ, প্রথমে চন্দন ঘষতে হয়। দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। না, হাত পাতো, হাত পা, এমন করো, হাত এমন করো। হুম, এই ফুল দাও, এটা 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 আনো। হাততালি হাততালি হাততালি। কি হলো? মা না, পাপার গাড়ির আওয়াজ পেলো, ব্যাস। ঠিক আছে, তুমি ফুল দাও। ওটা শিব ঠাকুরকে দাও, শিব ঠাকুরকে দাও, শিব ঠাকুর নম করো, এবার নম করো। হুম, সব এক ঠাকুরকেই দিবে। আর ঠাকুররা কি নিবে না? ফুল নিবে না? আর ঠাকুররা ফুল নেবে না?
পুজো দিয়ে আমি আর মিঠির পাপা কিন্তু একদম ভরপেট ভাত খেয়ে নিয়েছিলাম, মানে আমাদের দুপুরের যে লাঞ্চ সেটা কিন্তু আমরা সকালেই করে ফেলেছি। স্কুলে যাই, স্কুলে তো যাওয়ার সময় ভাত খেয়ে যাই, তো সেটাই অভ্যাস হয়ে গেছে। বাড়িতে যেদিন ছুটিতে বাড়িতে থাকি আমরা, সেদিনও কিন্তু ভাত না খেলে ভালো লাগে না, সেজন্য আমরা সকাল সকাল ভাত খাওয়া আমাদের কমপ্লিট। এখন দুপুর তিনটের মতন বাজে, আর আমার আর মিঠির পাপার কিন্তু প্রচণ্ড খিদে লেগে গেছে। যেহেতু সকালবেলায় আমরা ভাত খেয়ে ফেলেছিলাম, তো এখন আর ভাত খাবো না। আমি আমি বললাম মিঠির পাপাকে, চলো আমরা দুজন মিলে ওটস অমলেট খাই। তো ও তো কোনোদিনও খায়নি, আমিও খাইনি, তো ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখা যাক কেমন হয় খেতে। তো কি কি ছিল, মানে কি কী দিয়ে বানিয়েছিলাম তোমাদের একটু বলে রাখি। এখানে ছিল ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ, আর স্পেশাল মশলা হিসেবে ছিল অরিগ্যানো, আর ছিল ওটসের গুঁড়ো, যেটা আমি মিঠির জন্য করে রেখেছিলাম। তো সেটাকে একটু জল দিয়ে গুলিয়ে নিয়ে, ও হ্যাঁ একটা কিন্তু ডিমও দিয়েছিলাম, ডিমটা দিলে খেতে কিন্তু বেশি টেস্টি হয়। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে অমলেটের মতন করে ভেজে নিতে হবে। আর পাশে কিন্তু চাও রেডি হচ্ছে। আমি তো জাস্ট অল্প পরিমাণে তেল বলতে জাস্ট তেলটাকে ব্রাশ করেছিলাম, তারপরে সেটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। আর ঢাকা দিয়ে দিয়ে ভাজলে সবজিগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। আমার কিন্তু চায়ের তেমন নেশা নেই, তবে মিঠির পাপার পাল্লায় পড়ে এক কাপ দু কাপ করে খেতে খেতে আমারও খেতে বেশ ভালোই লাগে। আর মিঠির পাপায় দুপুরবেলা করে চা খায়। তোমরাই কমেন্ট করে জানিও এরকম ভর দুপুরবেলা গরম গরমকালে বিশেষ করে কে এরকম চা খায়, কিন্তু আমার বর খায়। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ওটস অমলেট রেডি, সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছিলাম। আর এই যে সাথে দু কাপ চা আর টোস্ট বিস্কুট। এই টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে আমার তো ভীষণই ভালো লাগে। তো এই ওটস অমলেট কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, আগে কখনোই করিনি, আমি জাস্ট ভিডিওতে দেখেছিলাম। তো ভাবলাম কেননা আজকে ট্রাই করা যাক, নতুন কিছু ট্রাই করতে কার না ভালো লাগে বলো। তো তোমরাও কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করো, আর কেমন হয় সেটা কিন্তু কমেন্ট করে জানিও। দুধ চা, ওটস অমলেট আর সাথে টিভি, দুপুরটা কিন্তু জমিয়েই কেটেছিল।
आज अपने को कोई भी अपार्टमेंट एक समय पे मिल क्यों नहीं रहा? गए तो सुनसान गली में पहुंच गए, तो गूगल से आते हैं जाके दोबारा से क्लास वन करनी है।
কেমন? হুম, তাকাও,
भैया थोड़ा मदद करिए, गोकुल धाम अपार्टमेंट कौन सा है? नहीं साहब जगह का नाम बताओ। एक तो इस तरह से बात करेंगे ना। सब भी कंफ्यूज हो गए
প্রথমবার ট্রাই করলাম, ভালো লাগলো।
बहुत मुश्किल है भाई डिलीवरी का काम। आधा घंटा और गला खराब भी होती है।
হ্যালো,
जब आप इतनी दूर तो कैसे ढूंढेंगे?
মুড়িগুলো খাও, খাবা না কেন? মাম্মা বলো তো মিঠি, বলো তো মা, মা। ঠাম্মিকে ডাকো তো, কই ঠাম্মি কই? ডাকো তো, ডাকো তো। পৃথিবীর সবাই ওর মা, বাবা ওর মা, দাদান ওর মা, ঠাম্মি ওর মা, মাও ওর মা। পাপাকে ডাকো তো।
দাদানকে ডাকো তো, মাকে ডাকো তো। বাহ, একটাই ডাক শিখে গেছে এখন সবাই মা। লাড্ডু মিমিকে ডাকো তো, দিদিয়াকে ডাকো তো, মামিয়াকে ডাকো তো, মামাইকে ডাকো তো। নারিয়াবেল, এই নারিয়াবেল, বৌমাকে ডাকো তো, জোরসে ডাকো, জোরসে জোরসে। হ্যাঁ, এবার শুনতে পাচ্ছে। শুয়ে শুয়ে এই ঢঙ্গি করে হাসো তো, ঢঙ্গি করে হাসো তো, এই একটু হাসো তো সোনা, দেখি দেখি, কচু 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 কচু, একটু ঢঙ্গি করে হাসো তো, একটু হাঁচি দাও তো, হ্যাঁ একটু হাঁচি দাও, হাঁচি দাও জোরসে, হাঁচি, একটু কাশো করো, এই এই কত অ্যাক্টিং শিখে গেছে। শোনা, আইসক্রিম কেমন করে খায় মিঠি? আমাদের শুভ রামনবমী কিন্তু খুব ভালো মতনই কাটলো, তোমরা দেখতেই পেলে সারাটা দিন আমরা কতটা মজা করলাম। তোমাদের আবারও বলছি শুভ রামনবমীর অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, টাটা।